আজ তিনই মে দু হাজার পঁচিশ। আজ থেকে প্রায় তিন বছর আগে ঠিক আজকের দিনেই আমাদের চার হাত এক হয়েছিল। হ্যাঁ, আজকে ছিল আমাদের শুভ বিবাহবার্ষিকী। তো সকালবেলাতেই ঘুম থেকে উঠে স্নান টান কমপ্লিট করে চলে গেলাম মন্দিরে। তো কোন মন্দিরে যাচ্ছি সেটা তোমরা গেলেই বুঝতে পারবে। আমরা যাচ্ছি আমাদের যে মন্দিরে বিয়ে হয়েছিল সেই মন্দিরেই। তাই আমার বোনকে নিয়ে সঙ্গে করে চলে যাচ্ছি। যেহেতু আমার বরমশাই আমার কাছে এই মুহূর্তে নেই, ও থাকে বাইরে, সেই কারণে ওর সঙ্গে ওকে নিয়ে যেতে পারলাম না। তাই মন খারাপ না করে একা একা গিয়ে বোনটাকে নিয়ে গেলাম। তো গিয়ে মিষ্টির দোকান থেকে মিষ্টি টিষ্টি কিনে মায়ের কাছে চলে গেলাম পুজো দেওয়ার জন্য। তারপরে ওখানে পুজো দিতেও চলে মানে দিয়েও দিয়েছি পুজো করার জন্য। আর এখানে ঠাকুরকে একটু আরতি করে নিচ্ছি। আর যেহেতু আজকের দিনটা শনিবার পড়েছিল, তো খুবই ভালো হয়েছিল, কারণ কি শনিবার আর মঙ্গলবারে এই মন্দিরে খুব সুন্দরভাবে পুজো হয়। তো একদম মন শান্তি করে পুজো, আরতি, পুষ্পাঞ্জলি সমস্তটাই দিতে পেরেছি, তো খুবই আনন্দ পেয়েছি। আর একটু দুঃখ লেগেইছে, কারণ যেহেতু বরমশাই নেই, তো ও যদি থাকতো হয়তো আরেকটু আনন্দ হতো। তো তারপরেও কি আর করার, মন খারাপ করে তো লাভ নেই। আমার ভালোর জন্যই তো বাইরে থাকে, তাই না? আমার জন্যই তো সমস্ত এত কষ্ট করছে। তাই মন খারাপ না করে একা একাই চলে গিয়েছিলাম, আর সঙ্গে বোনটাকে নিয়ে গিয়েছিলাম। তো মানে সুন্দরভাবে এখানে পুজো আরতি সমস্তটাই করলাম। আর তিন বছর আগেই ঠিক এই মন্দিরে এখানেই কিন্তু আমাদের বিবাহটা হয়েছিল দুইজনের। তো আমাদের মন্দিরে বিয়ে হয়েছিল, আমার বাড়িতে কোনো রকম অনুষ্ঠান করা হয়নি, মন্দিরে বিয়েটা হয়েছিল। যেহেতু আমাদের খুবই অল্প দিনের মধ্যে দেখাশোনা করে তারপরে বিয়েটা হয়েছিল, মানে হাতে গোনা মাত্র সাতটা দিন, মানে এক সপ্তাহের মধ্যে দেখাশোনা, দেখতে আসা, বিয়ে সমস্তটাই কমপ্লিট। আর আমাদের কিন্তু পুরোটাই অ্যারেঞ্জ ম্যারেজ, মানে আমরা কোনো রকম আগে থেকে কেউ কাউকে চিনতাম না। হুম, তো একদম ঘটক দিয়ে দেখাশোনা করে এক সপ্তাহের মধ্যে বিয়ে। আর ওই বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতে সামান্য ছোট করে একটু উৎসব হয়েছিল, বউ ভাতের অনুষ্ঠান আর কি হয়েছিল। আর এই বাড়িতে মন্দিরে বিয়েটা হয়েছিল। আর আমি যে যখনই মানে যেই বছরই এই দিনটাতে এখানে থাকি, মানে কাটোয়াতে থাকি, আমি কিন্তু এই দিনটাতে মন্দিরটাই যাই। কিন্তু যেহেতু এবছরও আছি, তো বরমশাই নেই, তাই একটু কষ্ট হচ্ছে। ও থাকলে হয়তো একটু ভালো লাগতো। তারপরেও কি কষ্ট দুঃখ করলে তো হবে না, নিজেকেও একটু বুঝতে হবে। তাই বোনটাকে নিয়ে চলে গিয়েছিলাম মন্দিরে পুজো করতে। তো দেখো পুজো প্রায় কমপ্লিট হয়েই গেছে প্রায়। এখানে মায়ের আরতি হচ্ছে, অঞ্জলি এরপরে হবে। তো হওয়ার পরে পুজো টুজো কমপ্লিট করে আমরা চলে গেলাম গৌড় বাড়ি। গৌড় বাড়ি বলতে পাশেই একটা গৌড় মন্দির আছে, গৌড় বাড়ির মন্দির। তো সেখানে চলে গেলাম, সেখানে গিয়ে একটুখানি দর্শন করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।